হাটিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, এই পড়া আমরা ছোটোবেলা থেকে পড়েছিলাম। কিন্তু যদি আমরা বাচ্চাদেরকে জিজ্ঞাসা করি, অভিভাবককে বড় হয়ে জিজ্ঞাসা করি যে এরকম কোনো প্রাণী পৃথিবীতে আছে, সবাই বলবে না। কেন? তাহলে আমরা একটা ছোটো মাসুম বাচ্চাকে কেন মিথ্যা কথা শেখালাম? মাথায় খাড়া দুটো শিং, তারা মাঠে পাড়ে ডিম, এমন কোনো প্রাণী পৃথিবীতে নাই। লেখককে যদি প্রশ্ন প্রশ্ন করা হয়, লেখক কিন্তু বলবে একটাই উত্তর আছে যে এটা শুধুমাত্র ছেলেদেরকে রিডিং পড়াটা শেখার জন্য এরকম একটা ছন্দ মিলিয়ে লেখা হয়েছে। কিন্তু সে জায়গায় আমি বলবো, আমি ন্যাশনাল ইনস্টিটিউটের একজন পরিচালক হিসেবে আমি বলবো, যারা রাইটার আছে তারা যদি আদর্শ লেখার সাথে সাথে যদি এরকম লেখা লেখে, যেমন রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, যেমন বিদ্যাসাগর লিখেছেন, না বলিয়া পরের দ্রব্য লইলে চুরি করা হয়, যে চুরি করে তাহাকে কেউ ভালোবাসে না। এখানে রিডিং পড়াটাও হলো, কিন্তু আদর্শ শিক্ষাও হলো। তো ন্যাশনাল ইনস্টিটিউট এরকম কুসংস্কার মুক্ত, মডার্ন সায়েন্সে যুক্ত এইরকম এডুকেশন দিয়ে থাকে।
আপনি কি চান আপনার সন্তানের পড়াশোনাটা হয়ে উঠুক, উজ্জ্বল ভবিষ্যৎটা হয়ে উঠুক, শুরু থেকেই সুন্দর পরিকাঠামো এবং সুমনোরম পরিবেশে বেড়ে উঠুক আপনার সন্তান? তাই আজকে এমন একটি স্কুলের সন্ধান দেবো, সিবিএসসি এবং কেরালা মডেলের যে ন্যাশনাল ইনস্টিটিউট, যার ঠিকানা খানাকুল এক নম্বর ব্লকের অন্তর্গত হেলান বাজার এলাকায়। আমরা সেই নার্সারি থেকে ক্লাস ফাইভ পর্যন্ত স্কুলে পড়ানো হবে। কেমন পরিবেশ, কেনই আপনার শিশুদেরকে এমন একটি প্রতিষ্ঠানে ভর্তি করবেন, চলুন তুলে ধরি রাজ্য বার্তার পর্দায়।
হ্যাঁ, আমার ছেলেকে ভর্তি করেছি, দীপ্ত বাগ নার্সারি শ্রেণীতে ভর্তি করেছি এবছর।
কেমন পরিবেশ দেখছেন,
পরিবেশ তো খুব সুন্দর। যাদের বাড়িতে এরকম বাচ্চা রয়েছে আমি বলবো তাদেরকে অবশ্যই যেন এরকম স্কুলে ভর্তি করায়, নতুন কিছু শিখবে, খুব মজা হবে। পাপিয়া বাগ,
কোথা থেকে এসছেন,
তাঁতিশাল।
ছেলে ছেলের নাম অনির্বাণ আদক, নার্সারিতে ভর্তি করিয়েছি এই নতুন বছরে। হ্যাঁ,
কেমন পরিবেশ দেখছেন স্কুলে?
স্কুলে আগে দেখে গিয়েছিলাম যেটা, সেখানের থেকেও এখন খুব সুন্দর পরিষেবা করে ফেলেছে স্যারেরা। ছেলেরা এসেও খুব সুন্দর আনন্দিত পাচ্ছে। এ বড় আমরা তাঁতশাল থেকে এসেছি।
কি নাম আপনার?
আমার নাম শ্রাবণী আদক।
কি নাম ছেলের, কোন ক্লাসে?
রোহান আদক, নার্সারি।
নার্সারি।
হ্যাঁ, খুবই ভালো লাগছে, বাচ্চা তো খুবই খুশি, খুবই খেলছে, মনে তো হচ্ছে স্কুল আসবে, খুবই মজা হচ্ছে, খুবই ভালো।
কেমন দেখছেন স্কুলটা? কোথা থেকে আসছেন আপনারা?
আমরা তাঁতিশাল।
আরও বলবেন এই এরকম একটা পরিবেশে ভর্তি করার জন্য?
হ্যাঁ, তো সব আমার মা বাবারা যেটা আমাদেরকে পারেনি ভালো স্কুলে পড়াতে, ভালো কিছু শেখাতে, তো আমরা আমার বাচ্চাদেরকে যেন ভালো স্কুলে ভর্তি করে এটাই চাই, ভালো পড়াশোনা করে, ম্যামেরাও যেন ভালোভাবে দায়িত্ব করে দেখাশোনা করে, পড়াশোনাও শেখায়, খেলাধুলা সব কিছুই যেন শেখানো হয়। আমরাও বাড়িতে শেখাবো যতটুকু আমাদের ক্ষম সাধ্য। সমাপ্তি আদক।
আমাদের স্কুলের মূল নেম হচ্ছে ন্যাশনাল ইনস্টিটিউট, তারই একটি ব্রাঞ্চ হচ্ছে ন্যাশনাল কিডজোন, আজকে যেটা শুভ উদ্বোধন। আমরা বিগত প্রায় পাঁচ বছর হলো আমরা আমাদের মেন ব্রাঞ্চ যেটা বালিপুরে অবস্থিত সেটা রান করছি, তারই ব্রাঞ্চ আমরা আজকে এখানে শুভ উদ্বোধন সে উপলক্ষেই আমরা উপস্থিত হয়েছি। আমাদের এডুকেশন সিস্টেমের যেটা বৈশিষ্ট্য এবং মানুষ কেন এখানে তার ছাত্র বাচ্চাকে ভর্তি করবে, তার মেইন কারণ হচ্ছে আমরা এখানে দুটো কারিকুলামকে আমরা কম্বাইন করে চালাই। সেটা হচ্ছে একটা হচ্ছে সিবিএসসি কারিকুলাম এবং কেরালা মডেল। এই দুটো সিস্টেম হচ্ছে ভারতবর্ষের number one, top number one হচ্ছে কারিকুলাম এডুকেশন সিস্টেমের, যে দুটোকে কম্বাইন করে আমরা এখানে চলাই চালাই এখানেতে। যা আপনারা জানেন কেরালা হচ্ছে ভারতবর্ষের মধ্যে নাম্বার ওয়ান এডুকেটেড স্টেট, যার শিক্ষা ব্যবস্থা আমরা এখানে নিয়ে এসেছি।
অসংখ্য ধন্যবাদ কেজিএফ গ্রুপের ইন্ডাস্ট্রির কর্ণধর হাজী শেখ সিরাজুল ইসলাম সাহেবকে।
তার মডেল ফলো করে তার টেকনোলজি এবং উন্নত মানের টেকনোলজি, প্লে উইথ এডুকেশন, বাচ্চাদেরকে খেলানো, গতানুগতিক পদ্ধতি ছেড়ে আমরা ডিজিটালি আমরা এডুকেশন দিতে আজ সক্ষম হয়েছি।
তিনি তার মূল্যবান বক্তব্য দিয়ে তাই বোঝালেন যে বাচ্চাকে শুধু স্কুলের পুঁথিগত শিক্ষা দিলে হবে না, সাথে সাথে তাকে আদর্শ শিক্ষা দিতে হবে।
মানুষ স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিচ্ছে আমাদের স্কুলে। তাই আজকে আমরা ন্যাশনাল ইনস্টিটিউট যে মেন ব্রাঞ্চ, সেখানে আমরা আজকে প্রায় নো অ্যাডমিশন করতে হয়েছে, আমাদের স্পেস নেয়, আমরা সেখানে অ্যাডমিশন নিতে পারছি না।
কেননা স্কুলের বইয়ে, ক্লাসের বইয়েতে সিলেবাসে এটা লেখা থাকে না, মা বাবাকে সম্মান করতে হয়, মা বাবাকে ভালোবাসতে হয়।
তাই মানুষের সাড়া যেভাবে পড়েছে, তাই আজকে আমরা আরও একটি নতুন ব্রাঞ্চ আজকে খুলতে চলেছি, যার আজকে শুভ উদ্বোধন আপনারা দেখতে পাচ্ছেন।
বড়রা নিচে বসতে, উপরে বসতে নাই, আমাদেরকেও নিচে বসতে হবে, বড়দেরকে চেয়ারটা ছেড়ে দিতে হয়। এই শিক্ষা কিন্তু
জায়গাটা কোথায়?
এই জায়গাটা হচ্ছে হেলান বাজার, তিলকচক বাস স্ট্যান্ড।
স্কুলের বইয়ে থাকে না। স্কুলের বইয়ে যেগুলো থাকে সেগুলো হচ্ছে বর্তমান সমাজে উন্নতি করতে গেলে
এবং আপনাদের যোগাযোগ নম্বর?
আর যোগাযোগ নম্বর eight two four double zero three one six one two.
জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, math, বিভিন্ন রকমের syllabus, বিভিন্ন রকমের সাবজেক্ট দিয়ে আমরা একটা বাচ্চা স্কুলে থাকে মাত্র পাঁচ থেকে।
এই নাম আমার নাম মুশারফ আলী।
শিক্ষা ব্যবস্থাটা এমন হতে হবে যেটা আগামী প্রজন্ম, এই ছেলে মেয়েগুলো যখন বড় হবে আজ থেকে কুড়ি বছর পর, তখন এই সমাজটা কোথায় দাঁড়িয়ে থাকবে, কোন কোন শিক্ষা তাদেরকে আগামী দিনের একজন প্রতিষ্ঠিত নাগরিক হতে সহযোগিতা করবে, ওই দূরদৃষ্টিটা যাদের থাকবে, যারা আজ থেকে কুড়ি বছরের কথা মাথায় রেখে আজকে শিক্ষা ব্যবস্থাটাকে তৈরি করবে। যেমন ধরুন এখন ভূগোলের খুব চাহিদা, তাহলে আজকের একটা শিশুকে আমি ভূগোলের দিকে এক্সপার্ট করতে চাইছি, ও যখন পাস করে আসবে তখন আর ভূগোলের চাহিদা থাকবে না। এরকম যদি হয় তাহলে সেই শিক্ষা ব্যবস্থার কোনো দাম নেই। তাহলে যাদের দূরদৃষ্টি অনেক বেশি, যারা আজ থেকে কুড়ি বছর পরে আমাদের সমাজটা কীরকম হবে, জগৎটা কীরকম হবে, এইটা ভেবে তাদের শিক্ষা ব্যবস্থা পরিচালনা করতে পারছে, তাদের শিক্ষা ব্যবস্থাটাই কিন্তু সঠিক হবে।
ন্যাশনাল ইনস্টিটিউট ওরা তো ইতিপূর্বেই এই কর্মকাণ্ড শুরু করে দিয়েছে। পালিপুরে ওদের যে ইনস্টিটিউটটা চলছে সেখানে তাদের পাঠদান বা শিক্ষা দেওয়ার যে প্রথা, যে সিস্টেম, তার পরিপ্রেক্ষিতেই তারা ইতিমধ্যে পুরস্কৃত হয়ে গিয়েছে।
এরপর ফুলের তোড়া তুলে সম্মান জানাচ্ছেন ন্যাশনাল ইনস্টিটিউটের শিক্ষিকা মাননীয়া
স্বাভাবিকভাবে তার উপর বেশ করেই তারা আবার নতুন একটা ভাবনা, নতুন একটা চিন্তা নিয়ে হেলানের বুকে তাদের একটা দ্বিতীয় ক্যাম্পাস বলবো, তার পথ শুরু পথ শুরু করার আজ প্রথম দিন। বর্তমান সময়ে আমাদের ছেলে মেয়েদেরকে যদি আমরা সুশিক্ষায় শিক্ষিত না করতে পারি, ব্যবহারিক শিক্ষার সাথে সাথে যদি আমরা ছেলে মেয়েদেরকে টেকনোলজিতে এগিয়ে দিতে না পারি, তাহলে আগামী দিনে তারা প্রতিদ্বন্দ্বিতার বাজারে অনেকটা পিছিয়ে পড়বে। ন্যাশনাল ইনস্টিটিউটের কর্ণধার জামাল ভাই সহ যারা আছেন, তাদের ভাবনা এটাই তাদের ভাবনা এটাই যে আমরা প্রত্যেকটা শিক্ষা দেওয়ার ক্ষেত্রে ধর্মীয় একটা ভাবাবেগকে বজায় রেখে সে যে ধর্মাবলম্বী সম্প্রদায়ের ছেলেমেয়েরা হোক না কেন, তাদের ধর্মের নৈতিকতা বা নৈতিক শিক্ষা, বেসিক জ্ঞানটা সাথে সাথে যদি আমরা আধুনিক শিক্ষা তাদেরকে শিক্ষিত করে তুলতে পারি, তাহলে এই সমস্ত ছেলেমেয়েরা কিন্তু আগামী দিনে একটা জায়গা তৈরি করতে পারবে। আর আমাদের অভিভাবক অভিভাবকদেরকে ভাবনা করা উচিত যে আমার ছেলে মেয়েদেরকে, আমার সন্তানদেরকে আমি এমন শিক্ষায় শিক্ষিত করব যে শিক্ষায় শিক্ষিত হওয়ার পর সে শুধু তার পরিবারের জন্য ভাববে তা নয়, সে সমাজের জন্য, দেশের জন্য, সর্বোপরি মানুষের জন্য ভাববে। কারণ আমার এই দেশ ভারতবর্ষের যে ঐতিহ্য, যেখানে ধর্মনিরপেক্ষতার বিচারে বিশ্বের বৃহত্তম দেশ, গণতন্ত্রের ভিতরে বিশ্বের বৃহত্তম দেশ, যে দেশে সব ধর্মের সব বর্ণের মানুষ আমরা একত্রিতভাবে যুগ যুগ ধরে বাস করছি, যেখানে মন্দির আছে, মসজিদ আছে, গির্জা আছে, প্রত্যেক ধর্মাবলম্বী মানুষ অন্যান্য ধর্মাবলম্বীদের ধর্মস্থানকে সম্মান করে, ধর্মের বিধিবিধানকে সম্মান করে। এই জায়গাটায় যদিও বর্তমান সময় একটা বিভাজনের পথ চেষ্টা হচ্ছে, এই ভারতবর্ষের যে ঐতিহ্যের পরম্পরাকে আঘাত আনার চেষ্টা হচ্ছে, আর এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে একমাত্র শিক্ষা ব্যবস্থা। যে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে প্রতিরোধ করে তোলা যায়, প্রতিবাদ করে যায় যে আমার ভারতবর্ষের ঐতিহ্যকে আমরা নষ্ট হতে দেব না। তা আমি আশা করব ন্যাশনাল ইনস্টিটিউট থেকে আমাদের যে বাচ্চা কচি কাচারা আজকে ভর্তি হবে, তারা আগামী দিনে শুধু প্রথাগত শিক্ষায় শিক্ষিত হবে তা নয়, তারা আগামী দিনে তাদের শিক্ষা, তাদের চেতনা, তাদের ভাবনা সমাজের জন্য, দেশের জন্য, দেশকে সমৃদ্ধির পথে এগিয়ে দেওয়ার জন্য একটা মুখ্য ভূমিকা পালন করবে। এটাই আমার মানে একান্ত ইচ্ছা এবং মহান স্রষ্টা আল্লাহর দরবারে আমি এইটাই প্রার্থনা করব। তার সাথে সাথে ন্যাশনাল ইনস্টিটিউটের যারা কর্ণধার, এখানে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা শিক্ষা দান দেওয়ার জন্য উপস্থিত হয়েছেন, তাদের প্রতি আমার রইল আন্তরিক সহানুভূতি। সর্বোপরি আমার সামনে যে এত মিডিয়া বন্ধু, সোশ্যাল মিডিয়া, বিভিন্ন চ্যানেল, প্রত্যেকটা নাম বলছি না, আমি তাদের কাছে অত্যন্ত কৃতজ্ঞ যে আপনাদের বদৌলতেই আজকে বাংলার বিভিন্ন খবর বাংলার ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে। তা আপনারা আরও ভালো ভালোভাবে এগিয়ে যান, সুস্থ থাকুন, সমাজকে গড়ার জন্য, দেশেরকে সমৃদ্ধির পথে এগিয়ে দেওয়ার জন্য আপনারা যে ভূমিকা পালন করে চলেছেন, সোশ্যাল মিডিয়া যে ভূমিকা পালন করে চলেছে, এটা অত্যন্ত প্রশংসনীয়। তাই আমি মহান আল্লাহর দরবারে তাদের প্রত্যেকের সুস্থতা, সার্বিক সাফল্য আমি কামনা করব। সৈয়দ সাজ্জাদ হোসেন, মুখপাত্র, মাদ্রাসা শিক্ষক শিক্ষাকর্মী সমিতি, সাধারণ সম্পাদক, জমিয়ত উলামা বাংলা, ফুরফুরা শরীফ।
ঠিক আছে।
আমাদের স্কুলটা হচ্ছে C B S E and Kerala model English medium school. এখানে সিবিএসই অ্যান্ড কেরালা মডেল এবং C B S E Central Board of Secondary Education, এই সেন্ট্রাল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের সিলেবাস এবং কেরালা মডেল, কেরালা জানেন এমন একটা রাজ্য যে আমাদের ভারতের মধ্যে যার এডুকেশনের পার্সেন্টেজ সবচেয়ে সবচেয়ে বেশি, নাইনটি সেভেন পার্সেন্ট এডুকেটেড মানুষ ওখানে। তো সেইখানের যা শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থা এবং সিবিএসই বোর্ডের যে সিলেবাস, দুটোকে কম্বাইন করে আমাদের এই প্রতিষ্ঠানের শিক্ষা ব্যবস্থাটাকে সেট আপ করা হয়েছে। তাই বলবো সেই কারণে বাচ্চারা আস অন্যান্য ইংলিশ মিডিয়ামের মতো আমাদের যে সিবিএসই এবং কেরালা মডেল, সেই উন্নত যে শিক্ষা ব্যবস্থা, সেই একমাত্র উন্নত শিক্ষা ব্যবস্থাটাকে উপরেই আমি মনে করি সমস্ত বাচ্চারা এই দিকটা লক্ষ্য করেই স্কুলে অ্যাডমিশান নেবেন এবং শিক্ষা আদর্শ শিক্ষায় শিক্ষিত হবেন, এটাই আমি মনে করি।
আপনাদের এই জায়গা।
আমাদের বর্তমান যে স্কুলের যে আজকের ওপেনিং হচ্ছে, এটা হেলান খানাকুল এরিয়ার মধ্যে পড়ছে। আমি আরমান হায়দার মল্লিক, আমি এই স্কুলের টিচার ইনচার্জ।
আজ এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি খানা হুগলি জেলার খানাকুল থানার অন্তর্গত হেলান এলাকা। এখানে the national ইনস্টিটিউটের শুভ উদ্বোধন হলো একটা ব্রাঞ্চের, যার অন্যতম অধিকর্তা হলেন মৌলানা জামার উদ্দিন বিন ইব্রাহিম সাহেব। তাকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করি, কারণ একটা বিরাট প্রজেক্ট আমি বলবো। এখানে সিবিএসসি কারিকুলাম এবং কেরালা মডেল স্কুল একটা তৈরি করতে চলেছে। এলাকার মানুষেরা এখানে এই শিক্ষা প্রতিষ্ঠানে আসবে, তারা তাদের সন্তানদেরকে পাঠাবে এবং এখান থেকে সুশিক্ষায় শিক্ষিত হয়ে তারা সমাজে উন্নততর উন্নততম স্থানে পৌঁছবে। মহান স্রষ্টার ইচ্ছা, এটা আমরা কল্পনা কামনা করতে পারি। তার কারণ এদের যে সিস্টেম, এদের যে কারিকুলাম আছে, এদের যে সিলাবি আছে, এদের যে সিলেবাস আছে, তা অবশ্যই অসাধারণ এবং যেটা সত্যি সত্যি প্রশংসার দাবি রাখে। আর এরা অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা মণ্ডলীদের দ্বারাই সুন্দরভাবে পঠন পাঠনের কাজ করে থাকে। ইতিপূর্বেও তাদের বালিপুরে the national institute নামে একটা স্কুল রয়েছে এবং সেটা সুনামের সঙ্গে তারা যথেষ্ট সুন্দরভাবে তারা পরিচালনা করে চলেছে। আশা করি এতদ এলাকার মানুষ এই স্কুল পেয়ে যার পর আনন্দিত হবে। আর আপনারা যারা এসে উপস্থিত হয়েছেন মিডিয়া ভাইরা, আপনাদের কাছে অনুরোধ থাকবে এই ইনস্টিটিউটকে প্রচারের মাধ্যমে এনে সকলের কাছে পৌঁছে দিন এবং সত্যি সত্যি দেখুন যে এখানে সঠিক শিক্ষায় শিক্ষিত হচ্ছে কিনা।
আজকের দিনে হেলান বাজার
ধন্যবাদ জানাচ্ছি। আমার একটা বিশেষ কাজের জন্য আমাকে আবার একটু অন্য কাজে চলে যেতে হচ্ছে। হ্যাঁ, আমি
আমরা ছাড়িনি এখনো। হ্যাঁ, আপনার পরিচয়।
আমি সৈয়দ এহতেশাম মামুন, সহশিক্ষক, উদনা কাদেরিয়া হাই মাদ্রাসা, এবং আপনারা জানেন যে বিভিন্ন অনুষ্ঠানে আমি সঞ্চালনা করি।
বিশ্বাসু কুগায়ুম সালকারমাঙ্গল প্রবার্তি কুগায়ুম সত্যিম কাইকুল্লান আইন মাইন্নাম। Indeed, mankind is lost except for those who have believed and done right deed. সর্বপ্রথমেই গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ মিডিয়া পার্সন সকল মিডিয়া বন্ধুদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকে ন্যাশনাল ইনস্টিটিউট এর শুভ সূচনা পথ চলা শুরু হলো হেলান বাজারে, যার ন্যাশনাল ইনস্টিটিউটের একটি শাখা, মূল ব্রাঞ্চ আমাদের বালিপুরে, একটি শাখা হিসেবে পথ চলা শুরু হলো আজ থেকে। তো ন্যাশনাল ইনস্টিটিউট শুধুমাত্র কেজি স্কুল নয়, ন্যাশনাল ইনস্টিটিউট একটি ব্র্যান্ড, যেখানে নার্সারি থেকে এইট পর্যন্ত সিবিএসসি এবং কেরালা মডেল সিস্টেমে পড়ানো হয়। সাথে সাথে এখানে রয়েছে কম্পিউটার এনএসসিএসএম, অর্থাৎ নেতাজি সুভাষ কম্পিউটার শিক্ষা মিশন। এখানে রয়েছে কিড জোন, অর্থাৎ বাচ্চাদের বর্তমান সময়ে যেটা প্লেন এডুকেশন, শিক্ষার সাথে সাথে পড়াশোনা। একটা বাচ্চা কেন স্কুলে আসবে? আমরা স্কুলে ভর্তি হয়েছিলাম ছ বছর বয়সে, এখন বাচ্চারা ভর্তি হচ্ছে তিন বছর বয়সে। তো সেই বাচ্চাটা কেন আসবে? তার তো খেলাধুলার সময়। তো মানুষ এখন বেঁচে থাকছে খুব কম সময়, তাই অল্প সময়ের মধ্যে মানুষকে ডেভেলপমেন্ট করতে হবে। তাই প্লেন এডুকেশন এই শিক্ষা ব্যবস্থা, কিড জোন ভারতবর্ষের নাম্বার ওয়ান শিক্ষা ব্যবস্থা, সেই ফ্র্যাঞ্চাইজি আমাদের নেওয়া আছে। সাথে সাথে আমাদের এখানে পিএমকেভিওয়াই, প্রধানমন্ত্রী কুশল বিকাশ যোজনা, অর্থাৎ বিভিন্ন রকম কোর্স করিয়ে ছেলেদেরকে প্লেসমেন্ট করিয়ে, অর্থাৎ ডিজিটাল ইন্ডিয়া, ছেলেদেরকে বেকারত্ব দূরীকরণের যে এম, যে লক্ষ্য, সেটা ন্যাশনাল ইনস্টিটিউট পূরণ করে থাকে। আর একটা কথা বলবো, যেহেতু এখানে আমাদের এখন প্রথম শুরুটা হয়েছে নার্সারি থেকে ক্লাস ফাইভ পর্যন্ত, আমরা এবছর সমস্ত অভিভাবক অভিভাবিকাদেরকে বলবো যে ন্যাশনাল ইনস্টিটিউট এটা এডুকেশন সেক্টর, ধর্ম নয়। ন্যাশনাল ইনস্টিটিউট শুধুমাত্র শিক্ষার দিকে গুরুত্ব দেয় এবং মডার্ন সায়েন্সে যুক্ত, কোনো রকম কুসংস্কার এখানে পাবেন না। হাটিমা টিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, এই পড়া আমরা ছোটোবেলা থেকে পড়েছিলাম। কিন্তু যদি আমরা বাচ্চাদেরকে জিজ্ঞাসা করি, অভিভাবককে বড় হয়ে জিজ্ঞাসা করি যে এরকম কোনো প্রাণী পৃথিবীতে আছে, সবাই বলবেন না। কেন? তাহলে আমরা একটা ছোটো মাসুম বাচ্চাকে কেন মিথ্যা কথা শেখালাম?
মাথায় খাড়া দুটো শিং, তারা মাঠে পাড়ে ডিম, এমন কোনো প্রাণী পৃথিবীতে নাই। লেখককে যদি প্রশ্ন প্রশ্ন করা হয়, লেখক কিন্তু বলবে একটাই উত্তর আছে যে এটা শুধুমাত্র ছেলেদেরকে রিডিং পড়াটা শেখার জন্য এরকম একটা ছন্দ মিলিয়ে লেখা হয়েছে। কিন্তু সে জায়গায় আমি বলবো, আমি ন্যাশনাল ইনস্টিটিউটের একজন পরিচালক হিসেবে আমি বলবো, যারা রাইটার আছে তারা যদি আদর্শ লেখার সাথে সাথে যদি এরকম লেখা লেখে, যেমন রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, যেমন বিদ্যাসাগর লিখেছেন, না বলিয়া পরের দ্রব্য লইলে চুরি করা হয়, যে চুরি করে তাহাকে কেউ ভালোবাসে না। এখানে রিডিং পড়াটাও হলো, কিন্তু আদর্শ শিক্ষাও হলো। তো ন্যাশনাল ইনস্টিটিউট এরকম কুসংস্কার মুক্ত, মডার্ন সায়েন্সে যুক্ত এইরকম এডুকেশন দিয়ে থাকে। তো আমি আপনাদেরকে বলবো, যদি আপনার বাচ্চাকে ন্যাশনাল ইনস্টিটিউটে ভর্তি করেন, আপনার বাচ্চা মাল্টি ট্যালেন্টেড হবে। মিডিয়া বন্ধুদেরকে আরও একবার ন্যাশনাল ইনস্টিটিউটের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। ন্যাশনাল ইনস্টিটিউট সকাল দশটা থেকে দুটো পর্যন্ত খোলা থাকে এবং বাকি টাইম কম্পিউটার চলবে। যেমন আপনারা সাংবাদিক বন্ধু, আপনাদের একটা পরিচয় আছে, আপনারা এখন সাংবাদিক, কিন্তু আপনাদেরও বিয়ে বাড়ি আছে, আপনাদেরও আত্মীয় বাড়ি আছে, আপনাদেরও বিভিন্ন রকম সম্পর্ক আছে। আমি এখন স্কুল পরিচালক, আমি যখন স্কুলে আসি কোনো রকম ধর্মীয় কালচার, ধর্মীয় পরিচয় নয়, আমার কিন্তু আবার একটা পরিচয় আছে, আমি একজন ধর্ম প্রচারক, তখন আমার স্টেজ আলাদা। তাই আমি আপনাদেরকে বলবো, যে সমস্ত স্কুল পরিচালক আছেন, সমস্ত স্কুলওয়ালাদেরকে বলবো, আপনার স্কুলে যখন একটা মুসলিম ছেলে পড়ছে, কেন তার উপরে আপনি মূর্তি পূজাটা চাপিয়ে দেবেন? আপনার স্কুলে আপনি মুসলিম পরিচালক, আপনার স্কুলে যখন একটা হিন্দু আসছে, তখন কেন আপনি তাকে মিলাদুন্নবী, একটা মুসলিম ধর্মীয় কালচার তার উপরে জোর করে চাপাবেন? ধর্ম তো জোর করে হয় না, ধর্ম থাকবে অন্তরে, ধর্ম থাকবে মন্দিরে, ধর্ম থাকবে মসজিদে, ধর্ম যে যার জায়গায় থাকবে। স্কুলটা হবে এডুকেশন সেক্টর, এই জায়গায় সকলে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে শিক্ষিত হন, সকলে পড়াশোনা করুন, এভাবেই তো মিলবন্ধন গড়ে উঠবে, এভাবেই তো সম্প্রীতি গড়ে উঠবে। জামাল উদ্দিন বিন ইব্রাহিম। এটাও বলে রাখি, ন্যাশনাল ইনস্টিটিউট শুধুমাত্র আমি একা পরিচালনা করি না, আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে হিন্দু মুসলিম সকলে মিলে আছে। ভাইস প্রিন্সিপাল আছেন সৈকত মাইতি মহাশয়, আমাদের অবজারভার আছেন অনিলেশ মালিক মহাশয়, প্রিন্সিপাল আছেন মুশারফ আলী মহাশয় এবং কন্ট্রোলার আছেন আরমান হায়দার মহাশয় এবং সমস্ত স্টাফ যারা আছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সকলের একান্ত প্রচেষ্টায় আজকে ন্যাশনাল ইনস্টিটিউট টপ টেন হয়েছে। আজকের উপস্থিতিতে।